এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 5:6, 7 বছর পর এই অনুপাতটি 6:7 দাঁড়ায়। এর বর্তমান বয়স কত বছর? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে বলেছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 5:6, অর্থাৎ অনুপাতের দিক দিয়ে এর বয়স যদি 5 হয়, বি এর বয়স হয়ে যাবে 6। এরপরে কোশ্চেনে বলেছে 7 বছর পর, 7 বছর পর মানে বর্তমান বয়স থেকে 7 বছর পরে এই অনুপাতটি 6:7 দাঁড়ায়। এখন আমরা দেখব ওপর নিচ বয়সের গ্যাপ সমান আছে কিনা দেখব। যদি সমান থাকে তো ভালো, যদি সমান না থাকে তাহলে সমান করে নিতে হবে, ঠিক আছে? তখন দেখে নেব আগে সমান আছে কিনা। তো এর অনুপাত আগে ছিল 5, পরে হয়ে গেছে 6। তাহলে ওপর নিচ বয়সের গ্যাপ যদি এখানে আমরা দেখি 6 থেকে 5 বিয়োগ করলে 1 হচ্ছে, তাহলে এদিক দিয়ে এর দিক দিয়ে গ্যাপ কত? 1 হচ্ছে। এবার বিয়েরটাই আসি, বির আগে ছিল 6, পরে হয়ে গেছে 7, তাহলে এখানে উপর নিচ বয়সের গ্যাপ কত? 7 থেকে 6 বিয়োগ করলে 1 হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছি এদিকেও গ্যাপ 1, এদিকেও গ্যাপ 1, দুই দিকে গ্যাপ 1, অর্থাৎ সমান আছে। তাহলে এক্ষেত্রে এই যে উপর নিচ বয়সের গ্যাপ আমরা কত পাচ্ছি? 1 পাচ্ছি, যেটা সঠিকভাবে কোশ্চেন অনুযায়ী সময়ের গ্যাপ কত বলে দিয়েছিল? 7 বছর পরে। তাহলে এই যে গ্যাপ 1, এটা মানেই হচ্ছে 7 বছর। তাহলে অনুপাতের দিক দিয়ে এই গ্যাপ 1 সমান সঠিকভাবে কত? 7 বছর। তাহলে কোশ্চেনে জানতে চাইছে এর বর্তমান বয়স কত? তো এর বর্তমান বয়স অনুপাতে বলে দিয়েছে 5 বছর, সঠিকভাবে কত বছর এটাই আমাদের জানতে চাইছে। তাহলে 1 সমান সঠিকভাবে 7 বছর হলে অনুপাতের এই 5 সমান 5-এর সাথে 7 গুণ করলে 5 সাথে 35 বছর, তাহলে এই 35 বছরই হয়ে যাবে এর বর্তমান বয়স সঠিকভাবে। তো এই 35 বছর আছে অপশান সিতে, অপশান সি 35 বছর হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা কমেন্ট করে জানাবে বি এর বর্তমান বয়স কত বছর। কোশ্চেনে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত বলেছে 5:6। তো এই অনুপাত থেকে আমি এর বর্তমান বয়স ধরে নিলাম 5x বছর এবং বি এর বর্তমান বয়স এই 6 থেকে ধরে নিলাম 6x বছর, ঠিক আছে? এখন কোশ্চেনে বলেছে 7 বছর পর, তো এখন এর বর্তমান বয়স যদি 5x বছর হয় তাহলে 7 বছর পর কত হবে? 5x + 7। একইভাবে বি এর বর্তমান বয়স যদি এখন 6x বছর হয় তাহলে 7 বছর পরে বি এরও 7 বছর বাড়বে, মানে বি এর হয়ে যাবে তখন 6x + 7। এবং সেক্ষেত্রে তখন অনুপাতটা কোশ্চেনে বলেছে 6:7। তো এই 6:7 মানে 6/7। এবার কোনাকুনি গুণ করে এক্সের মান আমরা বের করবো। এক্সের মান বের করতে পারলে সেই মানটা এখানে বসালে এর বর্তমান বয়স সঠিকভাবে কত আমরা পেয়ে যাব। তো কোনাকুনি আমি এখানে গুণ করেছি, প্রথমে 6 দিয়ে এদিকটা কোনাকুনি গুণ করেছি, 6 6 36x plus 6 সাথে গুণ করলে 42। এবার এদিকে 7 দিয়ে 5x + 7কে কোনাকুনি গুণ করেছি, 7 5 35x plus 7 7 গুণ করলে 49। আচ্ছা, এবার এই 36x থেকে 35x বিয়োগ করলে 1x বা শুধু x হয় সমান, এদিকে 49 আছে, 42টা যখন ওদিকে চলে যাবে মাইনাস হয়ে যাবে, তো সেক্ষেত্রে 49 থেকে 42 বিয়োগ করলে 7 হয়, তাহলে x সমান আমরা 7 পেলাম। এবার কোশ্চেনে বলেছিল এর বর্তমান বয়স কত, এর বর্তমান বয়স আমরা ধরেছিলাম 5x বছর। তো এই 5x এর মধ্যে x এর মান আমরা জেনে গেছি, কত জেনে গেছি? 7 জেনে গেছি। তো এই 7 যদি এখানে আমি বসাই সেক্ষেত্রে 5 গুণ 7 সমান 5 7 35 বছর, তো 35 বছর হয়ে যাবে এর বর্তমান বয়স। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
এখন অঙ্কটি আমি অপশন টেস্ট করে করাবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে কোশ্চেনে তোমাদের প্রথমে বলেছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 5:6, এটাই তো বলেছে। তাহলে অনুপাতে এর বর্তমান বয়স কত? 5, যেটা সঠিকভাবে এর বর্তমান বয়স কত আমাদের জানতে চেয়েছে। তো এক্ষেত্রে আমরা অপশন টেস্ট করে করলে এর অনুপাতে কত আছে? 5 আছে। তো 5-এর নামটা এখানে কোনটা যাচ্ছে দেখবো। 5-এর নামতে কখনোই 32 যায় না, 5-এর নামতে কখনো 33 যায় না, 5-এর নামটায় 35 যায়, মানে অপশন সি হতে পারে, যেহেতু আমরা জানি 5 7 35 গুণ করলে। আবার অপশন ডিও হতে পারে, যেহেতু 5-এর নামটায় 30 যায়, 5 6 গুণ করলে 30। তো এই অপশন সি অথবা অপশন ডি, এই দুটোর মধ্যে কোনো একটা সঠিক উত্তর হবে, আমরা এটা বুঝতেই পারছি। তো প্রথমে আমি অপশন সি 35 বছর ধরে অঙ্কটি করাচ্ছি। তো এই 35 বছর ধরে করে যদি অঙ্কটি কোশ্চেনের সাথে পুরোপুরি মিলে যায় তাহলে অপশন সি সঠিক উত্তর হবে, আমাদের অপশন ডিতে যাওয়ার আর দরকার পড়বে না। আর যদি অপশন সি ধরে কোশ্চেনের সাথে পুরোপুরি না মেলে তাহলে তখন অপশন ডি সঠিক উত্তর, আমরা সেটা টিক দিয়ে দেবো পরীক্ষার সময়, ঠিক আছে? তাহলে এখন আমি অপশন সি 35 বছর ধরে অঙ্কটি করাচ্ছি। অনুপাতে এর বর্তমান বয়স কত? 5। তাহলে অপশন সি অনুযায়ী এর বয়স যদি 35 বছর হয় তো অনুপাতে তো 5 ছিল, এখানে 35 লিখেছি, 5-এর সঙ্গে কত গুণ করে 35 করলাম? 7 গুণ করে, 5 7 35। যেহেতু এখানে 7 গুণ করেছি তাই এখানে বি এর এই অনুপাতে 6-এর সাথেও আমি 7 গুণ করবো, সেক্ষেত্রে 6 সাথে গুণ করলে 42 বছর হচ্ছে বি এর বর্তমান বয়স, ঠিক আছে? এবার কোশ্চেনে বলেছে 7 বছর পরে অনুপাতটি 6:7 দাঁড়ায়। তো এখন এর বর্তমান বয়স 35 বছর, 7 বছর পরে কত হবে দেখব। বি এর এখন বয়স 42 বছর, 7 বছর পরে কত হবে দেখব। তো 7 বছর পরে এর বয়স হয়ে যাচ্ছে 35 সঙ্গে 7 যোগ করে 42 বছর। একইভাবে বি এরও 7 বছর পরে বয়স হয়ে যাবে 42-এর সঙ্গে 7 যোগ করলে 49 বছর। এবার এটা অনুপাতে আমরা দেখব যে কাটাকুটি করে 6:7 আসছে কিনা। যদি 6:7 চলে আসে, অর্থাৎ কোশ্চেনের সাথে পুরোপুরি মিলে যায়, তাহলেই বুঝবো আমরা অপশন সি সঠিক উত্তর হবে, আমাদের অপশন ডিতে যাওয়ার আর দরকার পড়বে না। তো আমি এখানে দেখতে পাচ্ছি 42 আর 49 7 দিয়ে কাটাকুটি যায়, 42কে 7 দিয়ে কাটলে 7 6 42, আর 49কে 7 দিয়ে কাটলে 7 হয়, যেহেতু 7 7 49। তাহলে 7 বছর পরে অনুপাতটা 6:7 হচ্ছে, এটাই কোশ্চেনে দেওয়া আছে, দেখো 6:7 দাঁড়ায়। তাহলে কোশ্চেনের সাথে পুরোপুরি মিলে গেল যদি আমরা অপশন টেস্ট করে এর বর্তমান বয়স 35 বছর ধরে করি, ঠিক আছে? তো সেই কারণে অপশন সি সঠিক উত্তর হবে, আমাদের অপশন ডিতে যাওয়ার দরকার পড়বে না।